হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দো আছে আর একটা কান দেওয়া আছে। এই দুটো দিয়ে তোমাদের একটা বাংলা শব্দ তৈরি করে ফেলতে হবে। 10 সেকেন্ডের মধ্যেই হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা গেস করতে পারলে বাংলা শব্দটা কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট তো করে দেবে, সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেওয়ার লাইক করে দিও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা নিশ্চয়ই আমি বলে দেবো। উত্তরটা হবে, দেখো দো আছে আর কান আছে, দুটো মিলে হবে দোকান। বন্ধুরা, বাংলা শব্দটা হবে দোকান, যেখানে কেনা বেচা হয়। এটাই হলো সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চাল আছে আর ক আছে, এই দুটো মিলে তোমাদের একটা বাংলা শব্দ তৈরি করতে হবে। আর 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা বাংলা শব্দটা অনুমান করতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। উত্তর দেখে নেওয়ার পরে এখানে চাল আছে আর ক আছে, দুটো মিলে হবে চালক। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এছাড়া যদি তোমরা অন্য কোনো বাংলা শব্দ খুঁজে পাও এখান থেকে, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে বলতে পারবে কোন খাবারের কথা বলা হয়েছে? দেখো স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে পান পাতা আছে আর তোয়া লেখা আছে। এই দুটো দিয়ে তোমাদের খাবারের নামটা বলে ফেলতে হবে। কি বন্ধুরা, তোমরা গেস করতে পেরেছো খাবারটির নাম কী হবে? তাহলে কমেন্ট তো করে দেবে আর সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করে শেয়ার করতে দিয়ে ভুলে যেও না। আর উত্তর দেখে নাও, যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি উত্তরটা হবে, এখানে পান আছে আর তোয়া আছে, দুটো মিলে হবে পানতুয়া। বন্ধুরা, সঠিক উত্তর তাহলে কী হবে? পান্তুয়া। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মান আছে আর আছে একটা ছবি, এই দুটো মিলিয়ে তোমাদের একটা জিনিসের নাম বলতে হবে। আর হ্যাঁ, অনুমান করা হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো জিনিসটা কী হবে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা শেয়ার করে লাইক করে দাও। উত্তর দেখে নাও কী হবে। এখানে মান আছে আর ছবি হচ্ছে অন্য কথা চিত্র, দুটো মিলে হবে মানচিত্র। বন্ধুরা, জিনিসটির নাম হবে মানচিত্র বা ম্যাপ যেটাকে বলি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে সোনার গয়না আছে আর পাশে লি লেখা আছে। এই দুটো মিলে বন্ধুরা বলতে পারবে মেয়েটির নাম কী হবে। আর হ্যাঁ, তোমরা যদি অনুমান করেই থাকো ইতিমধ্যে, তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমাদের অনুমান করা হয়ে গেছে মেয়েটির নাম? তাহলে তো কমেন্ট করে নিশ্চয়ই দিয়েছো। এবার ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে নাও। এখানে সোনা আছে আর পাশে লি আছে, দুটো মিলে হবে সোনালি। বন্ধুরা, মেয়েটির নাম হবে সোনালি। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট করে শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে রেখে দাও যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধা দেখতে পারো। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।